ভেবেছিলেন ইলিশেই ভরবে জাল, কিন্তু ভাগ্যের খেলায় ভেসে উঠল আরও বড় শিকার। এক দুই নয়, একেবারে একুশ কেজির বিশাল কোরাল মাছ। কুয়াকাটায় সেই এক মাছকে ঘিরে এখন জমে উঠেছে বাজারে দামের লড়াই।
অনেকদিন পর আজকে এই যে বড় কলটা আসছে সামুদ্রিক মাছ, আমরা অনেক খুশি। এরকম মাছ সচরাচর পাওয়া যায় না।
দেখতে আসছে অনেক বড় মাছ, এই বছরের সেরা বড় মাছ ছিল এটা। বিশেষ করে এরকম বড় মাছ দেখা যায় না।
প্রতিদিনের মতো বঙ্গোপসাগরে নেমেছিলেন স্থানীয় জেলে আলামিন খান। তার আশা ছিল ইলিশ ধরার, কিন্তু লেম্বুরবন সংলগ্ন এলাকায় হঠাৎ সামনে ভেসে ওঠে বিরাট আকারের কোরাল মাছ। মুহূর্তেই জাল ফেলেন তিনি, আর আটকে যায় মাছটি।
মাছটা দেখতে অনেক বড়, মানে এত বড় মাছ, বাইশ কেজি ওজনের মাছ তো মানে এদিকে সচরাচর দেখা যায় না। জেলেরা পাইছে, আমাদের এই যে খাজুরা আলামিন মাঝি পাইছে, নিয়ে আসতে পর অনেক মানুষজন জড়ো হয়ে গেছে।
তীরে ফিরতেই খবর ছড়িয়ে পড়ে, সবাই ভিড় জমায় দেখতে। ওজন মাপার পর বের হয় সংখ্যা পুরো একুশ কেজি আটশো গ্রাম।
দুই একটা জেলে যখনই মাছগুলো পায়, এটা আনন্দের কোনো শেষ নাই যে এতটা আনন্দ লাগে। এটা জেলেদেরও আনন্দ লাগে, অথবা আমরা যারা আড়তদার আছি এরা এদেরও মানে মাছটা দেয়া মাছ বড় মাছ দেখলে আনন্দ লাগে।
মাছটি নিয়ে যাওয়া হয় খানফিশে, সেখানে শুরু হয় নিলাম। প্রথমে দাম উঠতে থাকে ধীরে ধীরে, কিন্তু যতই মানুষের ভিড় বাড়তে থাকে ততই দামের প্রতিযোগিতা জমে ওঠে। অবশেষে স্থানীয় এক ব্যবসায়ী কিনে নেন মাছটি চৌত্রিশ হাজার দুইশো টাকায়। প্রতি কেজির দাম দাঁড়ায় এক হাজার পাঁচশো টাকা।
ইলিশ মাছ ধরতে গেছে, ইলিশ মাছ তুলতে গেছে, ইলিশ আনতে গেছে। তারপর দেখে ইলি মানে কোরাল মাছটা বেশি উঠছে, নিয়ে আসছে। আর ইলিশ মাছ তো কম, ইলিশ মাছ আর তোলে নাই, নিয়ে আসে না। কিন্তু মাছটা পেয়ে আনন্দে কুয়াকাটা নিয়ে এসছে, নিয়ে আসছে কুয়াকাটা খান ফিসে।
মৎস্য বিভাগের কর্মকর্তারা বলছেন, সাগরে জেলেরা নিষেধাজ্ঞা মেনে চলছেন বলেই বড় আকারের মাছ আবার ধরা পড়ছে।
সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি আমাদের কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরে বিভিন্ন জালে বড় বড় বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ সহ অন্যান্য মাছ ধরা পড়ছে। এটা অবশ্যই আমাদের আটান্ন দিনের যে সফল অভিযান তার একটি ফলস্বরূপ আমাদের জেলেরা এই ধরনের মাছ পাচ্ছে। আমরা আশা করি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং আমাদের জেলেরা আরো বড় বড় সাইজের সামুদ্রিক মাছ পাবে, যেটা বিক্রি করে তারা তাদের যে অর্থনৈতিক যে স্বাবলম্বিতা সেটা অর্জন করতে পারবে। ধন্যবাদ।
তাদের মতে এটা প্রমাণ করে নিয়ম মেনে মাছ ধরা হলে সমুদ্র আবার ফিরিয়ে দেবে তার আসল ভাণ্ডার। News desk, R T V.